হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আলুর পুর ভরা পরোটা রেসিপি। আলুর পুর ভরা এই টেস্টি রেসিপি আমরা কম বেশি অনেকেই বানাতে পারি। আজকে আমি কিভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব বা আমি কিভাবে বানিয়ে থাকি এই পরোটা, সেটাই তোমরা আজকে দেখে নাও। দারুণ টেস্টি হয় আর সুন্দরভাবে ফুলে যায় এই পরোটাগুলো, খেতেও হয় ভীষণ সুস্বাদু। দেখে নাও আজকের আলুর পরোটা রেসিপি। আমি এখানে এক বাটি আটা এবং এক বাটি ময়দা ইউজ করব। তোমরা চাইলে সম্পূর্ণভাবে এটা আটা কিংবা ময়দাও ব্যবহার করে নিতে পারো। আটা ময়দা সমপরিমাণ নিয়েছি। অল্প একটু জোয়ান নিয়ে হাতে করে এইভাবে ঘষে আমি দিয়ে নিলাম। এইভাবে ঘষে জোয়ানটা দিলে জোয়ানের স্বাদ এবং গন্ধটা কিন্তু অনেকটা বৃদ্ধি পায়। দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম রিফাইন্ড অয়েল। দিয়ে শুকনো উপকরণগুলো একবার হাতে করে মেখে নেব। শুকনো উপকরণ মেখে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে ডোটা এখানে মেখে নেব। তবে বন্ধুরা তোমাদের বলে দিই, এখানে কিন্তু আমরা নর্মাল যে বাড়িতে পরোটা বানাই সেরকম ডো হবে না, একটু অল্প তার থেকে নরম হবে। কারণ এর মধ্যে আমরা পুর দেব। পুর দেওয়ার সময় কিন্তু যদি শক্ত ডো থাকে তাহলে পুরটা ফেটে বেরিয়ে আসবে। নরম ডো থাকলে তাহলে কিন্তু পুরটা বেরোবে না, সুন্দরভাবে পুরটা আমরা ভেতরে দিয়ে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছ হাতে লেগে যাচ্ছে, ঠিক একটু অল্প নরম, অতিরিক্ত বেশি নরম নয়। নর্মাল রুটি পরোটার থেকে অল্প একটু নরম করে ডোটা মেখে নিলাম। এদিকে দেখো আমি আলু পরিমাণ মতো সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব, এতে করে ভেতরে কোনো রকম দানা থাকবে না। তোমরা চাইলে হাতে করেও কিন্তু মেখে নিতে পারো আলুটা। আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবার দেখো এর মধ্যে আমি কি কি দিচ্ছি। এখানে দিচ্ছি গ্রেট করে রাখা অল্প একটু আদা, দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর দিলাম পেঁয়াজ। এখানে আছে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে ধনে এবং জিরের গুঁড়ো। ধনে এবং জিরের গুঁড়োটা দিয়ে নিলাম। চা চামচের এক চামচ পরিমাণ দিয়েছি। এটা দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে বন্ধুরা বিট লবণ ব্যবহার করার চেষ্টা করবে, বিট লবণ দিলে স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। আমি বিট লবণ দিলাম কিছুটা, আর অল্প দেব প্লেন লবণ, আমরা যে নর্মাল সাদা নুনটা ব্যবহার করি সেটাও দিলাম। এর মধ্যে আমি অল্প একটু ঘি ব্যবহার করছি, তোমরা চাইলে এর মধ্যে একটু অল্প বাটারও ব্যবহার করতে পারো। এতে করে কি হয়, ভেতরে যখন পুরটা দেওয়া হয়, পরোটাটা ভাজা হয়, ভেতর থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর পরোটা যখন আমরা ভেতরে যে স্টাফিংটা দেব সেটাও কিন্তু আটার লেচির গায়ে শক্ত হয়ে জড়িয়ে যাবে না, সুন্দরভাবে কিন্তু থাকবে এই বাটার বা ঘিটা ব্যবহার করার পরে।
অল্প একটু ধনে পাতা দিয়ে নিলাম, দিয়ে আমাদের আলুর পুরটা রেডি করে নেব। আলুর পুরটা রেডি। এবার দেখো আমি যে আটা বা ময়দাটা মেখে রেখেছিলাম ওটা একটু হাতে করে ভালো করে মেখে নেব। যেহেতু আলুর পুর ভরা পরোটা, তো লেচিটা আমি একটু বড় সাইজ করেই কেটেছি, এখানে বড় সাইজ করেই কাটা উচিত। তো বড় বড় করে আমি লেচি কেটে নিচ্ছি। দেখো সমস্ত কিন্তু লেচি আমার কাটা কমপ্লিট। এখন এর ভেতরে পুরটা দিয়ে নেব। একটা লেচি নিলাম, তোমাদের বলে দিই ধার থেকে কিন্তু পাতলা করে বাটিটা তৈরি করবে, মধ্যিখানটা কিন্তু মোটা থাকবে, মধ্যিখানটা কোনোভাবেই পাতলা করবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, বোঝাতে পারছি। ধার থেকে আমি পাতলা করেছি, মধ্যিখানটা মোটা। মধ্যিখানটা মোটা থাকলে তাহলে কিন্তু পুরটা ফেটে বেরোবে না বেলার সময়। তো সুন্দরভাবে পুর আমরা এইভাবে দিয়ে নেব। দিয়ে ধারগুলো ধরে ধরে এইভাবে করে আমরা পুরটা সেট করে দেব সুন্দরভাবে। এতে করে মুখটা সিল হয়ে যাবে, কোনো কিছু অসুবিধা নেই। এইভাবে করে লেচিটার মধ্যে পুরটা আমি দিয়ে নিলাম। দিয়ে শেষে মুখটাকে এইভাবে একটু ঘুরিয়ে দিলেই আমাদের পুরটা কিন্তু দেওয়া হয়ে যাবে। পুরটা ভরা হয়ে গেছে। হাতে করে এইরকম একটু গোল করে নিলাম। আলতো হাতে করবে এটা, কোনোভাবেই চাপ দেবে না। আরও একটা দেখে নাও, সাইডগুলো পাতলা করবে লেচিটার। বাটিটা যখন বানাবে সাইডগুলো পাতলা করবে, মধ্যিখানটা থাকবে মোটা। এরপর পুর ভরে নেব। ঠিক এইভাবে আমরা পুরটা ভরে নেব। মুখের কাছের অংশটা একটু পেঁচিয়ে বসিয়ে দিলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে। পুর ভরা হয়ে গেছে। এটাকে একটু ঢেকে রাখবো বন্ধুরা, এটাকে কিন্তু আলগা ফাঁকা জায়গায় রাখবো না, এতে করে কিন্তু শুকনো হয়ে যায়। তো ঢেকে রাখাটাই ভালো হবে। একটা লেচি নিয়েছি, পুর ভরা লেচি। অল্প করে একটু ময়দা ছড়িয়ে আলতো হাতে চাপ দিয়ে বেলবো, অতিরিক্ত বেশি কোনোভাবেই চাপ দেব না। আর মধ্যিখানটা আমরা চাপ দেব না, সাইডটা একটু চাপটা দেবো, প্রেসারটা থাকবে সাইডের দিকে, মধ্যিখানটা চাপ দেব না।
ঠিক এইভাবে আস্তে আস্তে করে আলতো হাতে কিন্তু সাইডগুলো চাপ দেবো, মধ্যিখানটাও চাপ দেবো, কিন্তু অল্প করে। দেখতেই পেলে এরকম মোটা থাকবে পরোটাটা, পাতলা হবে না। এইভাবে আমি বেলে নিলাম। এখানে আমি ভাজার জন্য নিচ্ছি ঘি এবং রিফাইন্ড অয়েল দুটোকে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে রিফাইন্ড অয়েল বা ঘি যে কোনো কিছুতেই ভেজে নিতে পারো। একটা তাওয়া বসিয়েছি, প্রথমেই শুকনো অবস্থায় আমি এখানে পরোটাটা দিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে দু পিঠ শুকনো অবস্থায় আগে সেঁকে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে সেঁকে নিলাম। যখন সুন্দরভাবে টেনে আসছে, সেঁকা হয়ে গেছে, এইরকম সময় অল্প অল্প ঘি এবং তেল যে মিশিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে একটা ব্রাশের সাহায্যে এইভাবে লাগিয়ে দেব। তেল দেওয়ার সময় কিন্তু এই যে পরোটাটার মধ্যে তেল বা ঘিটা দিচ্ছি, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা রাখবো আমরা হাই হিটে। সেঁকে নেবার সময় রেখেছি মিডিয়ামে, তেল বা ঘি ব্রাশ করার সময় হিটটা রেখেছি হাই হিটে। এইভাবে সুন্দর করে পরোটার মধ্যে লাগিয়ে দিলাম। এরপর লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই আলুর পরোটার রেসিপি কমেন্ট করে জানিও। আলুর পরোটাগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে যায় আর খেতে তো হয় ভীষণ সুস্বাদু। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করবে এইভাবে আর জানাবে কীরকম লাগলো তোমাদের আজকের রেসিপি। তো বন্ধুরা, আজ আসি, টাটা।